দ্বাদশ শ্রেণীর ছাত্র খুন, চাঞ্চল্য কালিয়াচকে। এবার খুন হলো দ্বাদশ শ্রেণীর এক ছাত্র, তার পেটে গুলি করে খুন করা হয়েছে বলে জানা গেছে। ঘটনাটি ঘটেছে কালিয়াচকের আকন্দবাড়িয়া সুলতানপুরে সাইলাপুর এলাকায়। ওই এলাকা থেকে এক যুবকের রক্তাক্ত দেহ উদ্ধার হয়। তার পেটে গুলি করে তাকে খুন করা হয়েছে বলে জানাচ্ছেন স্থানীয়রা। পুলিশ ইতিমধ্যেই এই যুবকের দেহকে উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে। মৃত যুবকের নাম শুভঙ্কর ঘোষ, বয়স 18। সে একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের দ্বাদশ শ্রেণীর ছাত্র। মঙ্গলবার রাত থেকে সে নিখোঁজ ছিল। বুধবার সকালে নওদা বিনপাড়ার বাসিন্দারা তাকে রক্তাক্ত দেহ দেখতে পেয়ে পুলিশে খবর দেয়। পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যের পরিবেশ সৃষ্টি হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে কালিয়াচক থানার পুলিশ।
কিভাবে হলে কি জানতে পারলেন?
আমি 10-12 দিন আগে জমি হোস্টেলে, ফারাক্কা হোস্টেলে আমার কাছে টাকা দিয়ে গেল ফারাক্কা হোস্টেলে ভর্তি হওয়ার জন্য। ওখানে চান্স পাইনি, সাওয়াজপুরে ভর্তি হয়েছে। সাওয়াজপুর থেকে 10-12 দিন থেকে আছে সাওয়াজপুরে। আবার হঠাৎ করে সকাল 6টার সময় শুনছি যে কি তোমার ছেলে গুলি খেয়ে ওখানে পড়া আছে।
কোথায়?
ওই নওদা বিনপাড়া গ্রামে।
কতটা দূরে বাড়ি থেকে?
বাড়ি থেকে মোটামুটি 150 কিলোমিটার।
বাংলাদেশ আছে পাশে?
পার্শ্বে মোটামুটি 5 কিলোমিটার ভিতরে বাংলাদেশ।
ওটা কি কাঁটাতারে বেড়ার পাশে পড়েছিল?
না, এপারে অনেক দূর ভিতরে পড়েছে।
এপারে? কি করতো ছেলে আপনার?
ছেলেটার লেখাপড়া।
কিসে?
11-এ পড়ছিল।
কোন স্কুলে?
গয়েশ্বরী।
কোথায়? কোথায় ওটা?
গয়েশ্বরী high school.
কোথায় ওটা?
ওটা আমাদের কালিয়াচকই পড়ে।
কেন কারা গুলি মারলো বা কিছু?
ওটাই বুঝতে পারছি না।
এটা কি বিএসএফ গুলি মেরেছে? বিএসএফ?
আমাকে তো বিএসএফের মতো লাগে না।
তাই?
হ্যাঁ।
এমনি ছেলে কোনো কাজ করতো?
না, এমনি কোনো কাজ ছিল না, শুধু লেখাপড়া।
কখন বাড়ি থেকে বেরিয়েছে?
বেরিয়েছে তো বললাম 10-12 দিন আগে হোস্টেলে গেছিল।
কোন হোস্টেলটা?
হোস্টেলটার নাম কি?
Kaliachak defence academy.